গাইজ, আমরা এখন যেখানে আছি ফিল্ম সিটি গোরেগাঁও, এটা হলো এর খুব কাছে, বোম্বে মুম্বাই শহরের খুব কাছে। এখানে যত যত বড় বড় মুম্বাই ফিল্মের যত শহর, সব কটা শহর এইসব এলাকায় হয়। এখানে এই ফিল্ম সিটিটা অনেক বড় এবং এখানে আমরা দেখলাম যে মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিকে বলা হয় যে এটা হলো গিয়া অরেঞ্জ ইন্ডাস্ট্রি, অর্থাৎ মুম্বাইটা একটা বিজনেস হাব ইন্ডিয়ার, যেটা পশ্চিমাঞ্চলীয় রাজ্য, সেই রাজ্যের এটা রাজধানী। তো ওই রাজ্যে এখানে এটা অরেঞ্জ ইন্ডাস্ট্রি বা সফট পাওয়ার ভারতের, এই সফট পাওয়ার ব্যবহার করে তাদের যে ইমেজ ভারতের, সেটা তারা বৃদ্ধি করে থাকে এবং সেটার জন্যেই এই ফিল্ম শুটিং স্পটগুলি করা হয়েছে। মহারাষ্ট্র রাজ্যটা ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য। এখানে প্রায় 22 কোটি মানুষ, 20-22 কোটি মানুষ আছে পুরো রাজ্যে এবং এখানে এই এক মুম্বাই শহরেই আছে প্রায় 2 কোটির মতো মানুষ। আর এই ফিল্ম ইন্ডাস্ট্রিটা যদিও টাকার ভলিউম খুব বেশি কিছু নাই, মুম্বাইয়ের যতগুলি শিল্প কারখানা আছে, কর্পোরেট বিজনেস আছে, এইগুলির তুলনায়, কিন্তু এটা তারা এই একটা সফট পাওয়ারটাকে ব্যবহার করে তারা তাদের ভাবমূর্তিটাকে বা তাদের যে ইমেজটা সেটা অনেক বিশ্বব্যাপী মানে পরিচিত করেছে। এই ভারতের ভেতরে তো বটেই, যার সমস্ত ভারতীয়রা বিদেশে বসবাস করেন তারাও এই বোম্বে ফিল্ম দেখেন এবং এছাড়া এই সাবকন্টিনেন্টে বাংলাদেশ, পাকিস্তান অনেক দেশগুলিতেই এই বোম্বে ফিল্মের জনপ্রিয়তা আছে। তো ব্যাপার হলো যে ভারত একটা ভাস্ট রাষ্ট্র, এই রাষ্ট্রে বিভিন্ন রকম ফিল্ম ইন্ডাস্ট্রি আছে। তার মধ্যে মালায়ালাম ভাষার ফিল্ম আছে, তামিল ফিল্ম আছে, মারাঠি। আপনারা জানেন যে এই যে আমরা যেখানে আছি এই মহারাষ্ট্র, এই মহারাষ্ট্রটা যদি আমরা ঐতিহাসিক দিক দেখি, সেখানে ছত্রপতি শিবাজি, যিনি মারাঠি নেতা, তিনি এই যে আওরঙ্গজেবের সময় থেকেই এই রাজ্যের সম্রাট ছিলেন। ছত্রপতি মানে ছাতা, ওনার ছাতা থাকে মাথায়। তো সেই শিবাজির নামে ঐতিহ্যকে ধারণ করে তারা আস্তে আস্তে গ্রো করেছে, অর্থনীতিকে গ্রো করেছে এবং আজকে এই অর্থনীতি গ্রো করার পেছনে এই বোম্বের ফিল্ম ইন্ডাস্ট্রিটা খুব কাজে লাগছে। তো আমরা এই ফিল্ম সিটি গোরগাঁয়ে আমরা আসলাম এবং এখানে আমাদের ক্যামেরায় আছেন আমাদের বিশিষ্ট সাংবাদিক এ কে মইনুদ্দিন, যিনি ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি এবং এই ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ ডিক্যাবের প্রতিনিধি দলের হয়ে আমরা এবার ভারত সফর করছি, যেখানে নয়াদিল্লি বা দিল্লি এবং মুম্বাই আমরা সফর করেছি। এই সফরের অংশ হিসেবে আমরা রাইট now আছি মুম্বাইয়ের যে ফিল্ম সিটি গোরেগাঁও সেখানে, এবং ফিল্ম ইন্ডাস্ট্রি বাংলাদেশেও এই বোম্বে ফিল্মে খুব জনপ্রিয়তা রয়েছে এবং আমরা বেশ কয়েকটা সেট দেখলাম, যেখানে একটু আগে আমরা দেখলাম কুছ কুছ হোতা হ্যায় যে সেট, সেখানে শাহরুখ খানের যেভাবে প্রেম নিবেদন, ভালোবাসার সেই বিষয়গুলি আমরা দেখলাম। এবং এছাড়া অনেক সিরিয়ালের, বিশেষ করে সিআইডি সিরিয়াল খুবই পপুলার, সেই সেটগুলি দেখলাম। অন্যান্য যেগুলি রিয়েলিটি শো আছে সেগুলি সেটও এখানে আছে। আমরা এই জিনিসটা দেখে আমরা নিজেরা চোখে অনুধাবন করলাম যে কীভাবে তারা ফিল্ম ইন্ডাস্ট্রি ব্যবহার করে ভারত তাদের এই যে সফট পাওয়ার বা তাদের যে অরেঞ্জ ইন্ডাস্ট্রিকে দাঁড় করিয়েছে। যদিও এগুলি ফিল্মগুলি খুব মানে বড় বড় শিল্পকার গ্রুপের চেয়ে মেইনলি ধরেন বিভিন্ন প্রোডাকশন হাউস থেকে করা হয়, যেমন করণ জোহরের বা আরও অন্যান্য অনেকের প্রোডাকশন হাউস থেকে করা হয়, বড় বড় ফিল্ম স্টাররা এখানে আসেন, কিন্তু সেটা কিন্তু ভারতের ভাবমূর্তিটাকে তারা অনেক বেশি বড় করেছে। তো বন্ধুগণ, আপনারা আমাদের এই যে এই শুটিং স্পটটা দেখলেন, আমাদের কথা শুনলেন, ওই যে দেখেন জিলানি সাহেব একদম দোতলায় উঠে গেছে, ওখান থেকে ছবি তুলছে। আমরা এই যে আমাদের এখানে সাংবাদিকরা সবাই আসছে। নাফিজা, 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 তুমি একটু বলো তো এই ফিল্ম ইন্ডাস্ট্রিটা কি ব্যাপারটা সম্বন্ধে তুমি একটু, আমাদের একজন সাংবাদিক নাফিজা, উনি বলবেন, বলেন এই film industry, Bombay film industry এবং এই ফিল্ম সিটি সম্পর্কে আপনার মতামত।
ফিল্ম সিটিটা খুবই সুন্দর, কিন্তু এখন এত ইন্ডাস্ট্রি হয়ে গেছে ইন্ডিয়াতে, 120 কোটি মানুষ এবং প্রচুর ভাষাভাষী। এবং এই ফিল্ম সিটিতে যেটা এসে দেখলাম, যেখানে আসলে হাই প্রোফাইল সেই ধরনের শ্যুট আমরা দেখতে পারিনি। যেটা দেখতে পেরেছি যে ওটিটি প্ল্যাটফর্মে যেই মুভিগুলো হচ্ছে সেগুলোর শুটিং মনে হয় বেশি চলছে। আর যিনি আমাদের আয়োজক তিনি বললেন যে হাই প্রোফাইল বা হাই বাজেটের মুভিগুলো আপাতত কিছুটা বিরতি আছে, কয়েকদিন পরে হয়তো বা আবার শুটিং শুরু হবে। ধন্যবাদ।
ধন্যবাদ নাফিজা আপনাকে, অনেক সুন্দরভাবে আপনি তুলে ধরলেন বোম্বে ফিল্ম সিটি বা মানে গোরেগাঁও ফিল্ম সিটি বোম্বেতে অবস্থিত। তো আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কারণ আমাদের প্রেসিডেন্ট সাহেব খুবই ক্লান্ত ক্যামেরা চালাইতে গিয়ে। তো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। বন্ধুগণ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন, আনন্দ উপভোগ করুন। আমরা যে সমস্ত জায়গায় যাচ্ছি সেখান থেকেই তো আপনাদের সব কিছু দেখাচ্ছি এবং আগামীতেও আমরা আরও দেখাবো। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ, আবার দেখা হবে।